মানে আমার কাছে টাকা নাই, বুঝতে পারলেন?
জি জি।
আমাকে কি সোনপাপড়ি খাওয়ানো যাবে ফ্রিতে?
ফ্রিতে খাবেন?
হ্যাঁ।
সত্যি আপনার কাছে টাকা নাই?
সত্যি নাই।
আপনার কাছে যদি টাকা না থাকে তাহলে খাওয়ানো যাবে, আর যদি টাকা থাকে তাহলে আপনি না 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 না, আপনাকে, আপনি কি মুসলমান না?
আপনি আমাকে চাইলে দেখতে পারেন, আমার কাছে টাকা নাই। অবশ্যই।
আমি তো বিশ্বাস করি, সমস্যা কি? আপনি খাবেন, নষ্ট তো আর করবেন না, খাবেন তো?
ফ্রিতে, আমি কিন্তু টাকা দিব না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
পরে আবার কিন্তু বলবেন যে, বা পরে যায় গালি টালি দিবেন না, এরকম কিছু করবেন না তো?
না না না, আমি অমন মানুষ না, আমি অমন মানুষ না। আপনি খাইতে চাইছেন না, আপনি খাবেন, সমস্যা কি?
অল্প দিবেন না বেশি দিবেন?
আপনি কতটুকু খাইতে পারবেন?
আমি যদি চাই যে হাফ কেজির মতো।
না, হাফ কেজি আপনি খাইতে পারবেন না, অনেক মিষ্টি। আপনি দুজনে 50 50 100 গ্রাম দিলে আপনি আলহামদুলিল্লাহ খাইতে পারবেন।
তাই?
জি।
আমি একটু বাসায়ও নিয়ে যেতাম।
আর 100 গ্রাম কেটে দেবো।
ফ্রি?
হ্যাঁ।
টাকা নেবেন না?
না না না।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেন তাইলে। ভাই আমাকে একদম ফ্রিতে দিচ্ছে, পরে আবার দাবি টাবি করেন না ভাই, আমি কিন্তু কষ্ট পাবো তাইলে।
না না, আপনাকে না না, আপনাকে দাবি দাবি করবো কেন?
ঠিক আছে, তাহলে আমরা দুজন খাওয়ার জন্য 100 গ্রাম এবং বাসার জন্য 100 গ্রাম, পুরাটাই ফ্রি।
জি। জি, খান।
বাহ, ঠিক আছে।
এটা ওপরের থেকে দিলাম, এটা ওপরের থেকে দিলাম, মানে ওপরে দেখতে একটু ভালো, জিনিসটাও ভালো আছে, এই জন্য ওপরের থেকে এটা বাড়ির জন্য দিলাম।
তাই?
জি আমি
মাশাল্লাহ, ঠিক আছে। আমরা যাই মাঝে মাঝে আপনাদের ওইখানে, তো এই যে গ্রিন ভ্যালি পার্ক আছে না, ওখানে আমরা মাঝে মাঝে ঘুরতে যাই, দেখি।
জি জি। আমার বাসা ওই পার্কের কাছেই।
তাই? বাহ,
জি, আমার বাসায় থেকে পার্কে 10 মিনিট টাইম লাগে হেঁটে যেতে।
তাই?
জি, 1 কিলোমিটার রাস্তা।
আচ্ছা, যদি কোনোদিন ওইদিকে যাই, আজকে তো টাকা নাই, ওই দিন দিয়ে দিব তাইলে, ঠিক আছে?
সেটা আপনার ইচ্ছা, আপনাকে তো আমি টাকা দাবি করে দিচ্ছি না।
হুম, ফ্রিতে একদম।
জি।
বাহ, খুবই ভালো লাগলো আপনার এই কথাগুলো শুনে। তাহলে দুইজনকে, ও আরো আরো দিবেন?
50 গ্রাম দিছি এখানে।
ও আচ্ছা, মানে 150 গ্রাম হয়েছে, আরো আরো 50 গ্রাম দিবেন। আপনার ব্যবসায় আজকে লস হয়ে গেল মনে হয়।
না, এটা কপাল, আপনার রিজিকে আছে।
আমার রিজিক আছে, তাই না?
জি। এক হাতে তিনটা তো জিনিস।
টোটাল আমাদেরকে 200 গ্রাম একদম ফ্রিতে দিয়ে দিলেন।
জি, নেন।
ঠিক আছে ভাই, আমি খুবই খুশি হলাম আপনার উপরে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ, চলে গেলাম তাইলে, চলে গেলাম কিন্তু।
ওয়ালাইকুম আসসালাম। জি, দোয়া রাখ। জি আচ্ছা, যান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, অন্তর আসো।
চলে মামা।
তো চলে যাব না, উনি আমাদেরকে দিল, কি বলো? হ্যাঁ,
আচ্ছা, চলো যাই।
উনি তো গোসাই ফেলছে, উনিও চলে যাবে। দেখাও ওনাকে একটু দেখাও, উনি গোসাই ফেলছে, উনি কিন্তু গোসাই ফেলছে, উনি চলে যাবে এখন, যাবে না? তো চলো ওনাকে একটু ধামাকা দিই না। ভাই চলে যাচ্ছেন?
হ্যাঁ, এই যে 200 গ্রাম দিলেন, আমার তো মনে হয় পরে যায় আপনি আবার বকা টকা দিবেন কিনা আমাদেরকে,
জি। হুম। না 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 না, বকা দেবো কেন?
যে ভাই 200 গ্রাম নিয়ে নিলেন, টাকা দিলেন না।
এটা আপনার কপালে ছিল ভাই।
তাই মন থেকে দিয়েছেন।
জি। হ্যাঁ দেন।
আপনার বাসা কোথায় বলছেন?
বাসা নাটোরের লালপুর।
লালপুরের যারা আছেন, যারা এই ভাইকে চিনেন, তারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। লালপুরের মানুষ যে এত ভালো, এটা আমার আগে জানা ছিল না। উনি কিন্তু আমাকে 200 গ্রাম আপনি যে দিয়েছেন, এর দাম কত?
এটা 120 টাকা দাম।
120 টাকা।
জি।
120 টাকা আপনি আমাকে ফ্রিতে দিয়ে দিলেন।
জি।
আজকে বেচা কিনা কেমন করছেন?
আজকে বেচা কিনা হয় নাই, 1000 টাকার মতন হয়েছে।
1000 টাকা বেচা কিনা করলে লাভ কত হয়?
এখনো লাভের সংখ্যা বোঝা যায়নি, মানে এটা মালের আগে যেটা ক্যাশ কিনতে লাগছে সেটা ওঠানোর পর গান হিসাব করবো যে লাভ লস হলো কিনা।
তাও আনুমানিক কেমন হতে পারে?
2000-2200 টাকা লাভ হবে
মানে সবগুলা বিক্রি করলে, আমি আপনাকে বলছি আজকে যতটুকু বিক্রি করছেন এটা দিয়ে কতটুকু লাভ হবে?
টোটাল বিক্রি করলে। এটাতে আমি মাল বেচছি 2.5 কেজির মতন মাল বেচছি, 1200 টাকার মতন হয়েছে, তাতে 300 টাকা আছে।
300 টাকা সারাদিনে।
জি।
আজকে এখন কয়টা বাজে আমি দেখাই আপনাদেরকে। এখন টাইম হচ্ছে 3টা 34 মিনিট বাজে, মানে শেষ দিন কিন্তু শেষ মোটামুটি।
জি।
সারাদিন আপনি বিক্রি করছেন 1200 টাকার মতো, মাত্র 300 টাকা লাভ হবে, তাই তো?
জি জি।
মানে খুবই কম। এটা দিয়ে সংসার চলে। আপনার বাসায় কে কে আছে?
আল্লাহ চালায়। আমার বাসাতে আমার দুইটা মেয়ে আছে, একটা ছেলে আছে, মা আছে, বাপ আছে।
সবাইকে আপনি চালান?
আমি চালাই, আবার আমার দুটা ভাই আছে, তারাও কিছু সহযোগিতা করে।
জি, ব্যবসা করতেছেন, খুবই ভালো লাগলো। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার মনটা অনেক বড়। এটা আমার কাছে যা এত পরিমাণে ভালো লাগছে। আমি এখন একটা সত্যি কথা আপনাকে বলতে চাই, বললে কি মন খারাপ করবেন?
না না, বলেন।
আসলে আমার কাছে টাকা আছে, আমি জাস্ট আপনারা একটু পরীক্ষা করে দেখছি যে আসলে আপনি আমাকে ফ্রিতে দেন কিনা। তো শুধু তো দেন নাই, আমাকে বাসার জন্য দিয়েছেন 100 গ্রাম, আরও দিয়েছেন হচ্ছে আমাদের দুজনের জন্য 50 50 100 গ্রাম, যা 120 টাকা।
হুম।
আপনার সারাদিন ইনকামই 300 টাকা, 120 টাকা যদি আমাদেরকেই দিয়ে দেন, লাভ কোথায় থাকলো আপনার? ওনার মনটা কত বড় আপনারা একবার চিন্তা করে দেখেন। লালপুরের মানুষ যারা আছেন তারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে এরকম মানুষ প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা এলাকাতে, প্রত্যেকটা গ্রামে হয়ে যায়। ওনার যে মন মানসিকতা আলহামদুলিল্লাহ আকাশের চাইতেও অনেক বড়। উনি গরিব হতে পারে, কিন্তু ওনার মনটা আকাশের মতো উদার। উনি আমাদেরকে 200 গ্রাম সোনপাপড়ি একদম ফ্রিতে দিয়েছে। এখন কথা হচ্ছে ভাই, আমরা তো আপনাকে পরীক্ষা করছি, আমাদের কাছে টাকা আছে, তাহলে আপনি আজকে যে পরীক্ষাটা করলাম এটাতে পাশ করলেন নাকি ফেল করলেন?
সেটা ওপর আল্লাহ জানে ভাই, আমি কিছুই জানি না।
না, আমাদের কাছ থেকে কি মনে হচ্ছে আপনার, যে আপনি তো দিয়ে ফেলেছেন, তার মানে পাশ করেন নাই?
হ্যাঁ, আমি তো পাস করছি, কারণ আপনার কাছে টাকা নাই বিধায় আমি তো, আপনি খেতে চাচ্ছেন, তো খেতে দিতে সমস্যা নাই তো, কারণ এটা আমারও খাবারের জিনিস, অন্য কিছু তো না, মানুষ খাইলে আমারও উপকার হবে।
অবশ্যই পাশ করেছেন। তাহলে হ্যাঁ, কিন্তু সবাই কিন্তু দিবে না। আমি যখন এসে চাইছিলাম, অনেকে আপনি কিন্তু আমাকে বলতেও পারতেন, ধর পাগল ছাগল কই থেকে আসছে, টাকা নাই তো কেন খাইতে আসছি, সেরকম কিন্তু বলতে পারতেন।
না, সবাই দিবে না। জি জি।
কিন্তু আপনি সেটা বলেননি এবং আমাদেরকে হাসি মুখে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি খুশি হয়ে সামান্য একটু পুরস্কার আপনাকে দিতে চাই, যেহেতু আপনি পাশ করেছেন পরীক্ষায়, আপনাকে সাহায্য করবো না, পুরস্কার দিব। তো হাত পেতে গ্রহণ করবেন আমি আশা করছি। ঠিক আছে ভাই, এটা একটু ধরেন।
মানে আমি খুশি হয়ে আপনাকে পুরস্কারটা দিব, যেহেতু আপনি আমাকে খুশি হয়ে উপহার দিয়েছেন, আমি আপনাকে খুশি হয়ে পুরস্কারটা দিব, ঠিক আছে? আমি আজকে বেশি টাকা নিয়ে বের হই নাই, অল্প কিছু টাকা নিয়ে আসছি। তো আমি এই 500 টাকা আপনাকে খুশি হয়ে দিলাম। আজকের এটা আপনার পুরস্কার। আপনি যে মানবতাটা দেখাইছেন, এই মানবতার পুরস্কার নেন।
না ভাই, 500 টাকা আমি নেবো না, আমার মাল যেটা দাম সেটাই দেন আপনি।
আমি আপনাকে মালের দাম দিতে পারবো না, আপনি তো আমাকে ফ্রিতে দিয়েছেন, তাই না?
আপনি শোনেন শোনেন, আমি ফ্রিতে দিচ্ছি, আপনি তো আমাকে টাকা দিচ্ছেন, তো আমার জিনিস আপনি তাহলে মাংনা যখন নেবেন, যখন মাংনায় নেবেন কিংবা আপনার কাছে টাকা নাই, সেটা অন্য বিষয়।
আমার কথাটা বুঝেন আপনি। না শোনেন ভাই, আমি আপনাকে বলি, বিষয়টা হচ্ছে আপনাকে আমি সাহায্য করতেছি না। আপনি একজন ব্যবসায়িক মানুষ, আপনার সোনপাপড়ি অনেকগুলা এখানে আপনি বিক্রি করছেন, 2000-2200 টাকা নিয়ে আসছেন, আরও লাভ হবে অনেক, হয়তো 5-6 হাজার টাকা সোনপাপড়ি আপনার এখানে আছে, 6000 টাকার আছে।
6000 টাকা আছে।
তাই আপনাকে তো আমি সহযোগিতা করছি না, আপনার পরীক্ষায় আপনি পাশ করেছেন, এটা আপনাকে পুরস্কার হিসেবে সামান্য কিছু দিয়েছি, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই, তাহলে আমার জন্য দোয়া রাখবেন ভাই, আমার জন্য দোয়া রাখবেন যাতে আমি আরো বড় হতে পারি
হ্যাঁ, আমি আপনার জন্য, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনার জন্য মানুষের, জি আপনার জন্য মানুষের জন্য সব সময় দোয়া থাকবে, কারণ আপনি যে সৎ একটা ব্যক্তি, এটার পরিচয় কিন্তু আপনি দিয়েছেন এবং খুবই মানবিক আপনি।
ইনশাল্লাহ। হুম।
আপনি একটা মানুষ বিপদে পড়লে তাকে কিভাবে হেল্প করতে হয় সেটার মানে বাস্তব উদাহরণ হচ্ছে আপনি। আপনাকে দেখে মানুষ শিখবে, এই জন্য আমরা খুশি হয়ে আপনাকে ছোট্ট একটা পুরস্কার দিয়েছি।
জি জি।
এটাতে মন খারাপ করার কিছু নাই, ঠিক আছে?
আচ্ছা ভাই।
তো সোনপাপড়িগুলো আমাদেরকে দিয়ে দেন, ঠিক আছে ভাই?
আচ্ছা।
মন খারাপ করলেন, আমরা যে এরকম পরীক্ষা টরীক্ষা করলাম,
না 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 না, কোনো মন খারাপ না। আপনি এটা মানে তাই না না না, কোনো সমস্যা নাই, আমি তো কোনো মানে।
আমরা একটা ভিডিও করছিলাম, কোনো সমস্যা আছে? ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনার সময় নষ্ট করলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা কোনো ব্যাপার না।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।